মনে রাখবা, যত চুপ তত সুখ, যত কথা তত ব্যথা।
আল্লাহর কাছে দোয়া কইরা একজনটাই চাইছি, কপাল ওই একজনটাই পাই নাই।
তুমি কি ভেবেছিলে আমি তোমাকে ছাড়া বাঁচবো না? ওরে সোনা, তুমি আমার ভালোবাসা ছিলে, অক্সিজেন না।
পৃথিবীর মধ্যে সব থেকে ভয়ানক একটা মিথ্যা কথা হলো,
আমি তোমাকে অনেক ভালোবাসি।
শুনলাম অনেক কষ্টে আছো, সুখেই তো রাখছিলাম, কষ্টের দিকে তো পা তুমিই বাড়াইছো।
চোখের দিকে তাকাও না, মায়ায় পড়ে যাবে। মনের কথা জানতে এসো না, কান্না করে ফেলবে।
মানুষ যতটা ভালোবাসা দেখায় ততটা ভালোবাসে না।